আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রিসের বর্তমান সিচুয়েশন। যেহেতু অনেকদিন পরে ভিডিও আনছি আপনাদের মাঝে, তাহলে একটু সিচুয়েশনটা বলি, দেন হচ্ছে আমার কি সমস্যা ছিল, কি কারণে ভিডিও আনেনি, কি কারণে দীর্ঘ 4 মাস এক্স্যাক্টলি ভিডিও আনেনি, একটু একটু শেয়ার করব, ঠিক আছে? বিস্তারিত শেয়ার করার প্রয়োজন নাই, আর এটা আমার জন্য ভালো হবে না। সো আমি যদি বলি এক্স্যাক্টলি বর্তমান গ্রিসের সিচুয়েশন, অবৈধ অভিবাসীদেরকে নিয়ে যেহেতু আমি ভিডিও বানাই, সবাইকে পরামর্শ দিই, ভিসা টিসার ভিডিও কিংবা হচ্ছে কাজ টাজ বেতন টেতনের ভিডিও, এগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আস্তে আস্তে ধাপে ধাপে করবো। বর্তমান গ্রিসের ইনকামের অবস্থা কেমন, দেন হচ্ছে ভিসার অবস্থা কেমন, এগুলো আমি আস্তে আস্তে ধাপে ধাপে আলোচনা করব। জাস্ট আজকে আলোচনাটা হবে খুবই গুরুত্বপূর্ণ গ্রিসের সিচুয়েশন। তো গ্রিসের সিচুয়েশন হচ্ছে নতুন যারা আসবে তাদের কি হবে, আর যারা অবৈধ আছে তাদের কি হবে। এখানে হবে না হবে এটা আল্লাহ তাআলার উপর। এখানে আমি একটু আমার চিন্তাধারা থেকে, আমার অবজারভেশন থেকে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আর কিছু আছে গ্রিসের নতুন ল করছি, লগুলোও শেয়ার করি। একটা ল হচ্ছে গ্রিসে যদি নতুন আসেন আপনি, তাহলে আপনার কি করণীয় এবং কি নতুন আসার পর ধরা খাইলে আপনার শাস্তিটা কি, দুইটাই আমি বলতেছি। এক নম্বর বলি আপনার শাস্তিটা কি। শাস্তিটা হচ্ছে গ্রিসে যদি নতুন আসেন, আসার পরে যদি আপনি ধরা খান, তাহলে বর্তমান সময়ে 2 থেকে 5 বছর পর্যন্ত আপনার কারাদণ্ড এবং 5,000 ইউরো পর্যন্ত আপনার 3,000 থেকে 5,000 ইউরো পর্যন্ত আপনার জরিমানা করা হবে। তারা এমনভাবে আপনাকে প্রেশার ক্রিয়েট করবে জেলখানার মধ্যে যে আপনি হয়তো নিজ দেশে স্বেচ্ছায় যাইতে হবে বাধ্য হয়ে, এমনভাবে প্রেশার ক্রিয়েট করবে, আর নয়তো আপনি এই দেশ ছেড়ে চলে যেতে হবে। সেটা হচ্ছে 14 দিন থেকে 1 মাস 20 দিনের মধ্যে আপনি এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এটা হচ্ছে প্রথম অবস্থায় যদি ধরা খান। সেকেন্ড অবস্থায় যদি আপনি 14 দিন থেকে 1 মাস 20 দিনের মধ্যে এই দেশ ছেড়ে চলে না যান, তাহলে দ্বিতীয়বার যদি আবার ধরা খান, তাহলে আপনাকে 5 বছর থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড শাস্তি দেওয়া হবে। দেন আপনাকে হচ্ছে 10,000 ইউরো জরিমানা করা হবে। এটা হচ্ছে নতুন অবস্থায় আসার পরে একবার ধরা খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ধরা খাইলে, এটা হচ্ছে এক। তো আপনি শাস্তিটা আমি বলে দিছি। করণীয়টা কি? করণীয়টা হচ্ছে গ্রিসে এমন স্ট্রংভাবে আপনার গ্রিস মিনিস্টার, ইমিগ্রেশন মিনিস্টার যিনি, তো উনি হচ্ছে এমন স্ট্রংভাবে কোর্ট, মানে এমন স্ট্রং হয়েছে অবৈধ অভিবাসীদের উপরে, তো তিনি কোনোভাবেই তিনার যেই কাগজ আছে, মানে তিনার যে ফাইল আছে অবৈধ মানে অভিবাসন, তিনার কথা হচ্ছে আমি আমার ফাইল থেকে অবৈধ অভিবাসন শব্দটাই মুছে দিব। এটা হচ্ছে গতকালকের নিউজ, গত হচ্ছে 11 তারিখের নিউজ। তো উনি হচ্ছে অবৈধ অভিবাসন শব্দটাই ওনার খাতা থেকে মুছে দিবে। ওনার কথা হচ্ছে আমি যদি কোনো সুযোগে রাখি, তার মানে আমি তাদেরকে চাচ্ছি। 10 বছর পরে, 8 বছর পরে, 7 বছর পরে যদি বৈধতা দেওয়ার এরকম কোনো সুযোগই রাখি, তার মানে আমি তাদেরকে সুযোগ একটা দিয়ে রাখছি, তারা আসুক, তারা থাকুক লোকাইয়া, এমন। ওনার কথা হচ্ছে আমি কোনো অপশনই রাখবো না। সো উনি চাচ্ছে না, উনি খুব কঠোর। আর যদি বলি আরেকটা কথা, যে আপনি গ্রিসে আসবেন, আসার পর করণীয়টা কি? করণীয়টা হচ্ছে গ্রিসে আসার পরে আপনি একবারে গ্রামে কাজ করতে হবে, কৃষিকাজ। দেখছেন, কৃষিকাজ করতে হবে, সেখান থেকে আপনি শহরে আসার কোনো চান্সই নেই, কোনো চান্সই নেই, ঠিক আছে এটা। আর যদি আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গ্রিসে আপনার এই আইন যে আপনার চেঞ্জ করছে 25 সালে, এটার প্রভাবটা কেমন হয়েছে, মানে মানুষের উপর প্রভাবটা কেমন পড়ছে? অনেক প্রভাব পড়ছে ভাই, অনেক। যদি বলি আমার পরিচিত, আমার সাথে যারা কাজ করছে, বিশেষ করে এগ্রিকালচার তো অবৈধরা বেশি করি আমরা, তো এদের মধ্যে মানে 10 জন থেকে 6 জন এই দেশ ছেড়ে চলে গেছে, কেউ স্পেন, কেউ ইটালি, কেউ ফ্রান্স। এটা যার যার সুবিধা হিসাব করে, যে যেখানে সুবিধা করতে পারবে বা সেখানে সুবিধা করতে পারে কেউর মাধ্যমে, তারা ওই দেশ হিসাব করে সবাই সবার মতো করে চলে গেছে, 10 জন থেকে 6 জন। হ্যাঁ, তো এই প্রভাবটা হচ্ছে এমনভাবে প্রভাব করছে যে এই দেশে কোনো ফিউচারই নেই, ঠিক আছে। সো আপনাদেরকে আমি পরামর্শ দিব যে বর্তমান সময়ে গ্রিসে আসার চিন্তা ভাবনা করেন না অবৈধভাবে। আর আমি যদি আমার একটু ব্যাপারটা বলি, আমি হচ্ছে গত বছর যে ডিশওয়াশের কাজ করতাম রেস্টুরেন্টে, সেই জায়গা থেকে এই বছর আমি কিচেনে কাজ করি। সেক্ষেত্রে আমার ভাষাটাও একটু শেখার ব্যাপার ছিল। তাছাড়া কিচেনে কাজ করতে গেলে এই যে লবণ, মরিচ, হলুদ, হ্যাঁ, তারপরে যা কিছু লাগে, একটা কিচেনে, বিশেষ করে বিদেশি তাদের আইটেমটা একটু বেশি, যদিও বা খাবারগুলো নর্মাল, আমার সবগুলো শিখতে হচ্ছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি কিচেনের, এই দেশে কুজিনা বলে, এই কুজিনার কাজ আমি আলহামদুলিল্লাহ, আমি যেই সাইডে কাজ করি ওই সাইডে আমি আলহামদুলিল্লাহ 95% কাজ শিখছি, এবং কি যদি বলি 98% যত খাবারের নাম আছে, হ্যাঁ, যা কিছু আছে পুরা কুজিনার, তার মধ্যে 98% কুজিনার খাবারের নাম আমি শিখছি, হ্যাঁ, যত কিছু আছে। এই শিখার কারণে, কারণ কি আমি একবারেই এই ক্ষেত্রে নতুন, যার কারণে আমি হচ্ছে শিখাটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। আরও আছে ডিপ্রেশন, এই যে দেখছেন না গ্রিসের যে অবস্থা, তো যেখানে মেইন কথা হচ্ছে যেখানে আমি নিজেই কিছু করতে পারি না, চলতে পারি না, সেখানে মানুষদেরকে আমি মিথ্যা পরামর্শ, মিথ্যা আশা দিয়ে কেন তাদেরকে এই দেশে আনবো? আসেন আসেন আসেন, আসার পরে ধরা খান। হ্যাঁ, অযথা আমি তাদেরকে লাখ লাখ টাকার আপনাদেরকে লাখ লাখ টাকার প্রলোভন দেখাইতে পারি, লোভ দেখাইতে পারি, এই কাজ করতে পারবেন, ওই কাজ করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আমি লোভ দেখাই লাভ কি? যেখানে আমি নিজের দেশে থেকে কোনো কিছু করতে পারি না, কোনো চলতে পারি না, স্বাধীনতা পাচ্ছি না, সেখানে আপনাকে আমি মিথ্যা বলে, মিথ্যা পরামর্শ দিয়ে, লোভ দেখাইয়া কোনো প্রয়োজন আছে ভাই? কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি ভিডিও আনি না। তো দুইটাই কারণ, একটা হচ্ছে নিজের শেখা, আর একটা হচ্ছে গ্রিসের বর্তমান পরিস্থিতির কারণে ডিপ্রেশন, আর একটা হচ্ছে নিজে কিছু করতে পারি না, আপনাকে পরামর্শ দিব, এটা হচ্ছে খুবই খারাপ অভ্যাস। আমি আলহামদুলিল্লাহ সৎভাবে ভিডিও করার চেষ্টা করি, তো এটা হচ্ছে আজকের ভিডিও। ইনশাল্লাহ আপনাদের কি চাহিদা আছে গ্রিসের ভিসা, গ্রিসে অবৈধ অভিবাসীদেরকে নিয়ে পজিশন, গ্রিসের ইনকাম, কোন কাজে কি কত টাকা ইনকাম, হ্যাঁ, তারপরে আপনার কোন কোন কাজের চাহিদা বেশি, এসব কিছু নিয়ে ভিডিও আনবো আবার নতুন করে। জাস্ট আপনাদের একটু কমেন্ট করা দরকার, কারণ কি আমি কমেন্টের ভিত্তিতেই ভিডিও মেক করি বেশিরভাগ, ঠিক আছে? নিজের চিন্তা নিয়ে আমি নিজের পরামর্শ দিয়ে আপনাকে লোভ দেখায় ভিডিও এরকম করি না। আমি চাইলে একই লোভনীয় ভিডিও বারবার 2 দিন পর পর ক্রিয়েট করে আপনাদের কাছে আমি আপলোড করে আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু আমি এরকমটা করি না। আলহামদুলিল্লাহ আমি সৎভাবে সৎ থাকার চেষ্টা করি, যদিও বা আমি গুনাহগার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।